কসবার আইন কলেজে ধর্ষণের ঘটনায় জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। বৃহস্পতিবার সেই মামলার শুনানিতে রাজ্যকে তদন্ত রিপোর্ট এবং কেস ডায়েরি জমা দেওয়ার নির্দেশ দিয়েছে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ। আদালত জানিয়েছে, এই ঘটনা নিয়ে সংশ্লিষ্ট কলেজকেও হলফনামা জমা দিতে হবে। অন্যদিকে বৃহস্পতিবারের শুনানিতে নির্যাতিতার পরিবার জানিয়েছে, কলকাতা পুলিশের বিশেষ তদন্তকারী দল বা সিটের তদন্তে তাদের আস্থা রয়েছে। এর আগেও নির্যাতিতার পরিবারের তরফে জানানো হয়েছিল, তারা সিবিআই তদন্ত চান না, পুলিশের তদন্তের উপরেই তাদের আস্থা রয়েছে। ইতিমধ্যেই অবশ্য সিটের হাত থেকে ঘটনার তদন্তভার নিয়েছে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ। 25শে জুন কসবায় কলেজ ক্যাম্পাসের ভিতরে ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় মূল অভিযুক্ত সহ মোট 4 জনকে পুলিশ গ্রেফতার করেছে। কলকাতা পুলিশের 9 সদস্যের বিশেষ তদন্তকারী দল ঘটনার তদন্ত করছে। বুধবার তদন্তভার দেওয়া হয়েছে গোয়েন্দা বিভাগকেও।
ছেলেটির এগেনস্টে যে এত ক্রিমিনাল কেস, তার সত্ত্বেও কিভাবে একে এখনো ছাত্র হিসেবে রেখে দিয়েছে এবং প্রত্যেকটা জায়গাতে এই কেন কলেজের ইউনিয়নের মাথা হিসেবে রিপ্রেজেন্ট হচ্ছে, এই পাঁচটি প্রশ্ন আমরা রাখি। যে পাঁচটি প্রশ্নের ওপরে অনারেবল হাইকোর্ট কোর্ট স্টেটের কাছে উত্তর চেয়েছে ভায়া এফিডেভিট এবং in the mean time entire যে পুলিশকে সিডি জমা দিতে হবে এবং ইনভেস্টিগেশনের প্রোগ্রেস রিপোর্ট অনারেবল হাইকোর্টের কাছে জমা দিতে হবে নেক্সট হিয়ারিং ডেটে।